ওই জন্য হাদিসের পৃষ্ঠার যদি আপনি একটা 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 করে যদি খোলেন, প্রত্যেক পৃষ্ঠারে দুইজন রাবির বর্ণনা পাবেন। এক আনাবি হুরাইরাতা, আনাবি হুরাইরাতা, আর একটা পাবেন আনা আয়েশাতা রাদিয়াল্লাহু তাআলা আনহা, আনা আয়েশাতা রাদিয়াল্লাহু তাআলা আনহা। সব জায়গাতে সব পৃষ্ঠারে আয়েশা হাদিস বর্ণনা করেছেন সব থেকে বেশি। কারণ কি? স্ত্রীর সঙ্গে একবার মিলন করার পরে দ্বিতীয়বার মিলন করতে গেলে পদ্ধতি কি জানা আছে? ওর ওইসব জেনে লাভ নাই, ওসব বইয়ের কাছে থাকতে হয় থাকে, ওসব ও কিছু বুঝে না। বুঝেন আপনি? এই স্ত্রী মিলন এগুলো লজ্জার বিষয় নয়, জাস্ট বোঝানোর জন্য। একবার যদি আপনি স্ত্রীর সঙ্গে শারীরিক সম্পর্ক করেন, আবার আপনার দ্বিতীয়বার শারীরিক সম্পর্ক করার ইচ্ছা জেগেছে মনে, বলুন তো মাঝখানে কি করা লাগে? জানা নেই, জেনে নেন অজু করা লাগে। এইটা বিজ্ঞানীদের অনেক তথ্য আছে, অজু করলে এনার্জি বাড়ে। অজু করলে কি হয়? এনার্জি বাড়ে। তাহলে দ্বিতীয়বার স্ত্রী মিলন করতে গেলে আপনাকে মাঝখানে কি করতে হয়? অজু করতে হয়। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তেষট্টি বছর বয়সে পৃথিবী থেকে চলে গেলেন। স্ত্রীদের হায়েজ হলে স্ত্রীদের সঙ্গে মিলন করা ইসলামে বৈধ নেই, তাই না? কিন্তু বিকল্প রাস্তা একটা আছে, ওটা আমি আর বলছি না, ওটা পার্সোনাল ভাবে জেনে নেবেন, কারি সাহেবও জানেন। বিকল্প একটা রাস্তা আছে। আচ্ছা বলুন তো, আল্লাহ নবী তো তেষট্টি বছর বয়সে চলে গেলেন, আমি অজুর কটা সুন্নত এটা নাই নবীর কাছে জানতে পারলাম, আপনার ওই ভাত খেতে হবে কেমন করে বসতে হবে এটা নাই নবীজির কাছ থেকে ডাইরেক্ট জ্ঞান নিতে পারলাম। কিন্তু তেষট্টি বছর বয়সে যখন চলে গেলেন, আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার সাথে আল্লাহ নবী চার দেওয়ালের মাঝখানের ভিতরে যে ঘটনা, গোপন বিষয়গুলো ঘটেছে, এইগুলো একদম দিনের আলোর মতো প্রকাশ করে দিয়েছেন কে? আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা। স্মৃতিশক্তি প্রখর একজন মহিলা, বিদর্শিনী মহিলা, একজন হাদিসের মুহাদ্দিসা মহিলা। এই মহিলাটা যদি বয়স্ক মহিলা হতেন স্মৃতি থেকে মুছে যেত, যেত কি যেত না? আল্লাহ নবী কখন কোন টাইমে কি করেছিলেন এটা মনে থাকতো? থাকতো না। কিন্তু আয়েশার সব মনে থাকা সম্ভব। সম্ভব কি সম্ভব নয়? সম্ভব। এইবার আপনাকে আর একটা কথা বলে দিচ্ছি, সেটা হচ্ছে এই, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কতটা ভালোবাসতে হবে তবে জান্নাত পাওয়া যাবে? লোকটাকে ভালোবাসা লাগবে কি লাগবে না? নবীজিকে ভালোবাসা লাগবে কি লাগবে না? হ্যাঁ, নবীজিকে ভালোবাসা ছাড়া জান্নাতে যাওয়া যাবে? যাবে না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজের জবানে বলছেন, কি বলছেন?
নবীজি বলছেন, লা ইউমিনু আহাদুকুম হাত্তা কুনা হাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। আরে একটা মানুষের ঈমান ততক্ষণ পর্যন্ত পরিপূর্ণতা লাভ করে না যতক্ষণ না পর্যন্ত একটা মানুষ তার বাপ, তার বেটা, তার আত্মীয় স্বজন, তার গ্রামবাসী, তার প্রতিবেশী সমস্ত কিছুর থেকেও আল্লাহর নবীকে না ভালোবাসতে পারে, তার ইমানের পরিপূর্ণতা লাভ করে না। নবীজিকে ভালোবাসি। এইবার আপনাকে বলছি ভালোবাসাটা কেমন। ভালোবাসার অনেক কোয়ালিটি আছে। কিছু কিছু মিছিল বার হয়, কখনো কখনো দেখবেন হু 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 করছে, মিছিল বার করছে। হ্যাঁ, কেউ বলছে ইল্লাল্লাহ ইল্লাল্লাহ জিকির করছে, করছে না? আর বাংলাদেশের ভালোবাসা তো আরো কঠিন, জিকির করতে করতে বক্তার কাঁধে পা দিয়ে বাঁশের উপরে উঠে ঝুলছে। দেখেছেন তো এগুলো? হ্যাঁ, দেখেছেন না এরকম? মানে আশিকে রাসূল মানে পাগল হয়ে গেছে ও। ও পাগল নয়, ও নিজে পাগল। এ ভালোবাসা কাকে বলে? হ্যাঁ, ভালোবাসাটা কাকে বলে এটা আপনার জানা নেই। ভালোবাসার বহির প্রকাশ কি? ভালোবাসার বহির প্রকাশ, প্রেমের বহির প্রকাশ হচ্ছে এই আনুগত্য করে চলা। কিছু কিছু লোক বলে না জিকির করছি, জিকির মানে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, এটা জিকির নয়, পাগলামো। জিকির কাকে বলে? জিকির মানে স্মরণ করা। জিকির মানে কি? স্মরণ করা। এখান থেকে আপনি হায়দ্রাবাদে গেছেন, রাজমিস্ত্রি কাজ করেন, ভালো করে বোঝার চেষ্টা করুন। হায়দ্রাবাদে গেছেন রাজমিস্ত্রি কাজ করতে, তা আপনি প্রতিদিন কোম্পানি আপনাকে বিরিয়ানি খাওয়ায়, প্রতিদিন রাতের বেলা বিরিয়ানি, দুপুর বেলাতেও বিরিয়ানি। আপনার বাড়ির আর্থিক অবস্থা খারাপ, তা আপনি বিরিয়ানি খেতে খেতে কানতে কানতে বলেন, ও আমার বউ রে, ও আমার বেটি রে, তোরা বাড়িতে ঝাল পোড়া খাইয়ে ভাত খাস আর আমি প্রতিদিন বিরিয়ানি খাই, ও আমার বউ রে, ও আমার বউ রে। এরকম কেউ করে? হ্যাঁ, কেউ করে যে আমি বিরিয়ানি খাচ্ছি, তুই বাড়িতে লঙ্কা দিয়ে ভাত খাচ্ছিস? এরকম পাগলামো কেউ করে? কেউ করে না। তাহলে স্মরণ সেই লোকটাই করে, মনে মনে স্মরণ করে, চোখ দিয়ে পানি চলে আসিস, আজকে আমি এখানে বিরিয়ানি খাচ্ছি, আমার বাড়িতে আমার বউ কাঁচা লঙ্কা আর পেঁয়াজ দিয়ে ভাত খাচ্ছে। মনে মনে স্মরণ করে কি করে না? হ্যাঁ করে। বাইরে কাজে গেছেন, কোন লোক এরকম বন্ধু বান্ধবের সামনে বলে, ও আমার বউ রে, তোর লেগে মন কেমন করছে রে, এরকম কেউ করে? মন কেমন করে মনে মনে করে, তাই না? এর নাম কি? স্মরণ। এর নাম কি? জিকির।
আরে নবীকে যদি আপনি ভালোবাসেন তাহলে বদরের প্রান্তরের কথা যখন আপনার সামনে চলে আসবে, ওহুদের মাঠের ইতিহাস যখন আপনার সামনে আসবে, খন্দকের ইতিহাস যখন আপনার সামনে আসবে, আপনার চোখ দিয়ে অটোমেটিকলি অশ্রু প্রবাহিত হবে। এর নাম হচ্ছে প্রেম, এর নাম হচ্ছে ভালোবাসা। আর আমরা যারা এই জিকিরের নামে বাঁশে উঠে লাফালাফি করছি, এগুলো জিকির নয়, বদমাইশি ছাড়া আর কিছু নয়, বদমাইশি ছাড়া আর কিছু নয়। আমি মমতাজুল ইসলাম এটা মনে করি, এটা রসুলকে ভালোবাসা না, রসুলকে অপমান করা। রসুলকে ভালোবাসা তখনই আপনাকে বোঝানো যাবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, মা আতাকুমুর রাসূল ফাখুযুহু ওয়া মা নাহাকুম আনহু ফান্তাহু। আমার নবী যেটা দিয়েছে তোমরা গ্রহণ করো, নবী যেটা দিয়েছে সেটাকে ছেড়ে দাও, নবী যেটা নিষেধ করেছে সেটাকে থেকে দূরে থাকো, আর এতেই তোমাদের ভিতরে কল্যাণ রয়েছে। নবী যেটা দেয় সেটা ধরে নাও, নবী যেটা নিষেধ করে সেটা কি করো, ছেড়ে দাও। তাহলে তুমি নবীকে ভালোবাসো, এটার প্রমাণ হবে, তার আগে নয়। এবার আপনাকে বলছি, পৃথিবীর কত জিনিসের থেকে বেশি ভালোবাসা লাগবে নবীজিকে? কেমন ভালোবাসা লাগবে? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নবী বলছেন, তোমার বাপ, তোমার বেটা, তোমার আত্মীয় স্বজন, এদের সবার থেকে তুমি যতক্ষণ না পর্যন্ত আমাকে ভালোবাসতে পারবে, তোমার ইমানের পরিপূর্ণতা আসবে না। এইবার আপনাদেরকে একটা কথা বলছি, সাহাবায়ে কিরামদের কাছে চলে যান দেড় হাজার বছর আগে, তারা কেমন নবীজিকে ভালোবাসতেন। একটা ঘটনা আপনাদের সামনে আমাকে বলার একটু সুযোগ দেন, আর বিনীত অনুরোধ, এতক্ষণ যা শুনলেন শুনলেন, সবই যদি ভুলে যান আমার কোনো আপত্তি নেই, আপনি সব ভুলে যেতে পারেন, কোনো অসুবিধা নেই। এইটা দয়া করে বলছি ভুলবেন না। একদম যেমন মরা মানুষ লড়াচড়া করে না, আপনি তেমন করে বসার চেষ্টা করুন। আপনার সামনে আমি সহিহ হাদিসের একটা মর্মান্তিক ঘটনার কথা বলছি। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কতটা সাহাবায়ে কিরামগণ ভালোবাসতেন আর আমরা বর্তমান কতটা ভালোবাসি। এক, মক্কার তখনকার দিনে সব থেকে ধনী মানুষ, ধনী লোকের বেটা একটা ছেলে ছিল, তার নাম হচ্ছে মুসাব, বাপের নাম উমাইর। এক কথায় তার নাম হচ্ছে মুসাব বিন উমাইর। এত ধনী মানুষের বেটা, হাদিসে এসেছে যে মুসাব বিন উমাইর একদিন একটা জামা পরলে দ্বিতীয় দিন সে জামা পরতো না। আর তার চুল কাটার যা ডিজাইন, তবে এখনকার মতো ন্যাংটো কাট নয়। আগেকার দিনে দেখেছি গ্রামে গরু চোর ধরা পড়লে ন্যাড়া করে দিত, দেখেছি না? আর এখন সেই গরু চোরের ন্যাড়া পয়সা দিয়ে করছে কিছু যুবক ছেলে।
করছে কি করছে না? তবে এগুলো সব পরিবারের ছেলে অবশ্য করে না, একদম লো কোয়ালিটির ফ্যামিলির ছেলে এগুলো করে। ভদ্র ফ্যামিলির ছেলে এরকম চুল কাটে না। কাটে? কেউ কেউ দেখছে না এখানে সাদা করে আছে, এখানে কালো, এখানে রঙিন, কারো আবার পিছনে জুলপি ঝুলছে, হ্যাঁ সাধু বাবাদের মতো কেউ টিক্কিতে বেঁধে রেখে দিয়েছে, এরকম নানান ভেলকি চলছে না? চলছে। তা মুসআব বিন উমাইর মক্কার সব থেকে দামি পুরুষ, ধনী লোকের বেটা মুসআব। মুসআব যদি আতর মেখে রাস্তা দিয়ে যেত, তা মেয়েরা পর্যন্ত তার উপরে দৃষ্টি আকর্ষণ করত, তারা আতরের ঘ্রাণ শুকে বলে দিত যে এটা মুসআব যাচ্ছে রাস্তা দিয়ে। মুসআব যে জামাগুলো পরতো, বেশিরভাগ জামা হাবাসা, অর্থাৎ ইথিওপিয়ার মানে একটা শহর আছে, সেটার নাম হচ্ছে হাবাসা। হাবাসা থেকে এবং ইয়ামান থেকে জামা কাপড় কিনে এনে মুসআব পরতেন। এত ধনী। আল্লাহু আকবার। মুসাবের কাছে একদিন খবর গেছে যে মুহাম্মদ বলে একটা লোকের আবির্ভাব ঘটেছে, এই লোকটা নাকি নতুন কোন একটা ধর্মের প্রচার করছে, আর মানুষ দেখছি ওই লোকটার দিকে ভিড় ভিড় করে যেন চলে যাচ্ছে, দল কি দল লোক। মুশরিকদের অত্যাচার উপেক্ষা করে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দিকে লোক যখন ঝুঁকে পড়ছে, মুসাবেরও একদিন মনে হলো যে আমি একদিন যাই তো, তা আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোথায় থাকে দেখতে হবে না। সাফা পাহাড়ের এক সাইডে আরকাম বলে একজন লোক, এই আরকামের বাড়িতে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাঝে মধ্যে আসেন। ভালো করে বোঝার চেষ্টা করবেন ঘটনাটা। আরকামের বাড়িতে আসেন কে? না আল্লাহর নবী। তা মুসাব একদিন ঘুরতে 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 আরকামের বাড়ির দরজাতে পৌঁছে গেছেন। মুসাব দাঁড়িয়ে আছেন, দেখছেন নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিছু সাহাবীদেরকে নিয়ে আলোচনা করছেন, দ্বীনের আলোচনা। মুসাব দাঁড়িয়ে গেছেন। এই মুহূর্তে কোরআনের একটা আয়াত অবতীর্ণ হলো। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই কোরআনের আয়াতটা সাহাবায়ে কেরামদের মাঝখানে পেশ করলেন। মুসাব এই আয়াতটা শুনে তার অন্তর যেন মোমের মতো আস্তে আস্তে করে গলতে শুরু করে দিল। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উঠলেন, মুসাবের এইরকম বুকে হাত রাখলেন আর বললেন, তুমি তো সেই সম্ভ্রান্ত পরিবারের ছেলে মুসাব। বলছে হ্যাঁ। মুসাব নিজে বর্ণনা করছেন যে আল্লাহর নবী যখন আমার বুকে হাত রেখেছে তখন আমার মনটা যেন শান্তি লাভ করলো। আল্লাহু আকবার। যখন থেকে নবীজি হাত রেখেছেন তখন থেকে মুসাব এবার ঈমান কবুল করার তার মনের ভিতরে একটা বিশাল জোয়ার উঠেছে। সেইখানে দাঁড়িয়েই কিছুক্ষণের মধ্যে কলমা পড়ে ইসলাম কবুল করলেন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুসাবকে ডেকে বলছেন, মুসাব, তুমি কি ইসলাম কবুল করেছো? এই কথাটা এই মুহূর্তে আর কাউকে বলো না, তাহলে আরকামের বাড়িতে আমরা যে ইসলামের কাজটা করছি এটাও আর করতে সম্ভব হবে না। মুসাব, তুমি বাড়ি চলে যাও, এই ব্যাপারটা গোপন রাখো। মুসাব এই যে আরকামের বাড়িতে মাঝে সাঝে আসে, এইটা উসমান ইবনে তালহা এর সঙ্গে একদিন দেখা। উসমান ইবনে তালহা আরো কিছু লোককে ঘটনাটা বলেছে। মুসাব একদিন হঠাৎ করে মসজিদের ভিতরে নামাজ পড়তে ঢুকেছে। মুসাবের মা হচ্ছে ভীষণ রাগিনী একজন মহিলা, খুব রাগ। মুসাব বাড়িতে গেলেন, মুসাবের মা ডেকে বলছে, মুসাব, তুমি কি মোহাম্মদ এই লোকটার কাছে গিয়েছিলে? বলছে, হ্যাঁ গিয়েছিলাম। গিয়ে কেমন বুঝলে? না, আমি ইসলাম কবুল করে নিয়েছি। মোসাবের মা মুসাবকে মারতে শুরু করে দিল। এক পর্যায়ে তাকে তালাবন্দি করে ঘরের ভিতরে রেখে দিল। মুসাব সুযোগ পেয়ে গেল, কোনো একদিন তালা ভেঙে বাড়ি থেকে বার হয়ে হাবাসাতে হিজরত করলেন। হাবাসাতে কিছুদিন কাটানোর পরে মনে মনে ভাবছেন, যে মানুষটির জন্য আমি আজকে বাড়ি ত্যাগ করেছি সেই মানুষটি আজকে মক্কায় পড়ে আছে, আর আমি হাবাসায় থাকবো, এটা কেমন করে হতে পারে না, আমি চলে আসি মক্কাতে। মুসাব আবার রিটার্ন করলেন মক্কাতে। মক্কাতে রিটার্ন করার পরে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সঙ্গে দেখা। মুসাবের মা আবার তাকে তালাবন্দি করার জন্য চেষ্টা চালাচ্ছেন। মুসাব তখন আল্লাহর নামের কসম দিয়ে বলছেন, মা, আল্লাহর নামের কসম দিয়ে আমি বলছি, তোমাকে যে সহযোগিতা করবে এবং আমাকে তালাবন্ধ করার জন্য যে সহযোগিতা করবে, তুমি হও বা যেই হোক, আমি তাকে আজকে হত্যা করব, তবে এখান থেকে যাব, তার আগে যাব না। মুসাবের মা দেখছে তা তো কঠিন ব্যাপার, বেটা একদম প্রতিজ্ঞাবদ্ধ, আমার বেটা খুব রাগী, মনে হয় তাহলে হত্যা করে দিতে পারে। মুসাব তার বাড়ি থেকে জামা কাপড় গুটিয়ে আল্লাহ নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে চলে গেলেন। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদেরকে নিয়ে বসা, মুসাব বসে আছেন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুসাবের দিকে তাকিয়ে সাহাবায়ে কেরামদেরকে বলছেন, এটা কি সেই মুসাব যে মুসাবের আতরের ঘ্রাণের মহিলারা পর্যন্ত আকৃষ্ট হতো, যে মুসাবের চুলের জুলপি দেখে মদিনার মক্কার মানুষেরা চিনতে পেরে যেত, যে মুসাব ইয়ামাম থেকে জামা কাপড় কিনে এনে নিজে পরিধান করত, যে মুসাব একবার যে জামা পরলে দ্বিতীয়বার সেই জামা পরতো না, আমি কি এখন সেই মুসাবকে দেখছি না এটা অন্য কোনো মুসাব? মুসাব তখন বলছেন, আল্লাহর নবী, আপনি সেই মুসাব কি দেখছেন, অন্য কেউ নয়।
ঈমান আনার কারণে তার দামি জামা কাপড় আজকে ময়লা জামা কাপড়ে পরিণত হয়ে গেছে। আল্লাহু আকবার। বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিস্তারিত।